ভিখারিদের বাংলাদেশে অরাজকতা, আর তার মাঝে নির্বিচারে বাঙালি হিন্দু খুন ও হিন্দু ধর্মস্থান অপবিত্র করা, যার পিছনে পরিষ্কার সমর্থন আছেন ভিখারি নেতা ইউনূস মিঙ্গার। ময়মনসিংহের ভালুকায় বাঙালি হিন্দু যুবক দীপু দাসকে এইভাবে খুন করে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো, তার আর্তনাদের ভিডিও তুলল সেখানকার নির্যাতনকারী পিশাচ বাঙালি মুসলমানরা। দিদিমার কৃপায় পশ্চিমবঙ্গ কোটি কোটি সেই পথেই এগোচ্ছে, কিন্তু দিদিমা মাথায় হিজাব দিয়ে গলায় রক ফুলিয়ে তো চিৎকার করে চলেছে যে বিজেপি বাঙালি বিরোধী, ভারতের অন্য সব রাজ্য বাঙালি বিরোধী। আর আমরা কবে বুঝবো আমাদের পরিচয় শুধু বাঙালি নয়, আমরা বাঙালি হিন্দু। আমাদের আর বাঙালি মুসলমানদের শুধু ধর্ম আর নামকরণ আলাদা তা নয়, আমাদের রাজনৈতিক স্বার্থ আলাদা, সমাজ ব্যবস্থা আলাদা, খাদ্য আলাদা, বেশভূষা আলাদা, বিশ্ববিখ্যা আলাদা, এমনকি ভাষা পর্যন্ত পুরোপুরি এক নয়। আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি বাঙালি মুসলমানদের হাতে, এখনো হচ্ছি। তাতে কি আমাদের চৈতন্য হবে না? আমাদের চামড়া কি গন্ডারের চেয়েও মোটা?